হ্যালো গাইস, আজকে চলে আসলাম অটোক্যাড 2016-র দ্বিতীয় পর্বে। আমরা এখানে আজকে আপনাদের দেখাবো কি করে একটা ড্রয়িং প্রপারলি করতে হয়। সেটার জন্য আমি প্রথম থেকে শুরু করব। আগে আমি আপনাদের এইখানে বেশ কিছু জিনিস দেখিয়েছিলাম, টুলস বারের টুলসগুলো দেখিয়েছিলাম। আজকে আমি আপনাদের মূলত দেখাবো লেয়ার কিভাবে ক্রিয়েট করতে হয়, লেয়ারটা আসলে কেন ব্যবহার করতে হয় সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। যে এই যে এখানে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন, এই লেয়ারটা ক্রিয়েট করতে হয় যেন আমরা একটা পর্বে বা একটা এই আঁকবো, যে কোনো একটা কিছু আমি অঙ্কন করব। অঙ্কন করতে গেলে আমি একটা কালারেই করব, যেমন ধরেন একটা দরজা বা একটা জানালা করতে পারি। সেটার জন্য আমি একটা লেয়ার ক্রিয়েট করে নেব। এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টার চিহ্নতে ক্লিক করলেই লেয়ারটা চলে আসবে এবং এই লেয়ারের মধ্যে আপনি লিখে নিতে পারেন নানান কিছু। আমার এখানে অনেকগুলা লেয়ার ক্রিয়েট করা ছিল, এই জন্য আমি এটার নতুন নাম দিলাম নিউ লাইন। তো এটাতে এসে এই যে টিক মার্কে যদি আমরা সেট কারেন্টে যদি ক্লিক করি তাহলে এটা এই যে এখানে দেখবেন ডান পাশে সেট আপ হয়ে গেছে। এখান থেকে আমরা কালারটা সিলেক্ট করে নিয়ে ওকে করে দিলাম। ওকে, এখন আমরা দেখব যে এই যে এখানে দেখেন নিউ লেয়ার চলে আসছে। এটা আবার এই যে ডান পাশে আরেকটা লেয়ার দেখতে পাচ্ছি, এখানে গিয়ে আমি যদি সেম করে ফেলি তাহলেই আমার কালারটা সেম আসবে, তার মানে এখানে ব্লু কালারটা চলে আসবে। আর যদি এটা সিলেক্ট না করতাম তাহলে এটা ব্লু কালার আসতো না। ওকে, দেখেন এখানে কালারটা ব্লু চলে আসছে। এবার আমি যদি আবার লেয়ারে দেখেন অন্য একটা লেয়ার সিলেক্ট করি এবং এটাকে সিলেক্ট করে দেই, দেন আমি যদি তখন আরেকটা লাইন করে নেই, এই লেয়ারটাকে সিলেক্ট করে যদি আমি যদি অন্য একটা কালার করে দেই, দেন দেখেন এখান থেকে আমি যদি একটা লাইন টেনে নেই সেক্ষেত্রে লাইনটা এই যে পিঙ্ক কালার হয়ে গেছে। তার মানে আমরা লেয়ারটা ক্রিয়েট করবো এই জন্যই যেন আলাদা আলাদা কালার, আলাদা আলাদা কিছু আমরা আলাদা আলাদাভাবে ব্যবহার করতে পারি। পরবর্তীতে যদি আমরা কোনো কিছু সিলেক্ট করতে যাই বা ধরেন আমার এই ব্লু কালারটা ডিলিট করতে হবে বা ই করতে হবে, তাহলে লেয়ার থেকে নিলে এটা সম্পূর্ণরূপে ডিলিট হয়ে যাবে। ওকে, এবার আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে বেশ কিছু টুলস বার আছে, এগুলার কাজ আমি পরে আপনাদের দেখাবো যখন প্রপারলি ড্রয়িং করবো ইনশাআল্লাহ। তো এখন দেখাবো, এখানে দেখেন টেক্সট লেখা আছে, আমি মাল্টিপল টেক্সটে চলে যাই, তারপর একটা লাইন টেনে নেব নিচের দিকে, নিলে দেখেন এখানে টেক্সট করার জন্য একটা অপশন চলে আসছে। এখানে আমরা টেক্সট করব। আমি এখানে লিখে নিচ্ছি ইঞ্জিনিয়ার সাব্বির হাসান। তো আমি এটা টেক্সট করে নিলাম। দেন এইটা আমি যদি এখন বাইরে ক্লিক করি তাহলে এটার সাইজ একেবারে ছোট হয়ে যাবে। সো এটাকে আমরা সিলেক্ট করে নিব। দেন সিলেক্ট করে নিয়ে আমরা বাম পাশে এই উপরের দিকে দেখেন একটা অপশন দেওয়া আছে, অ্যানোটেটিভের নিচে এখানে দেখেন একটা টেক্সট হাইট লেখা আছে, এখানে আমরা ক্লিক করব এবং এখানে টেক্সটের হাইটটা দিয়ে দিব। যদি এখানে দেখেন আমরা যদি এখানে 2 দিয়ে দিই, তাহলে যদি ইন্টার প্রেস করি তাহলে এটা একেবারে ছোট হয়ে যাবে। দেখেন এখানে আর যদি এখানে যদি আমরা 2 দিয়ে দিই, 2 দিয়ে যদি ইন্টার প্রেস করি তাহলে দেখেন লেখাটা একেবারে ছোট হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা এটা কি করব, এখানে অবশ্যই আমরা ফিট অথবা ইঞ্চ চিহ্নটা ব্যবহার করার চেষ্টা করব। ওকে, তাহলে এখানে আমরা লিখে নেব 2 ফিট, দেন ইন্টার। হ্যাঁ, এখন আমরা বাইরে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এটা 2 ফিট হয়ে গেছে টেক্সট হাইট। এটাকে চাইলে আমরা ক্লিক করে আবার বড় করে নিতে পারবো। এটাকে যদি আমরা ক্লিক করে দিই, দেন সিলেক্ট করে নিব। ওকে, সিলেক্ট করে নিলাম। দেন এটাকে যদি আমরা এখানে 5 ফিট লিখি তাহলে ইন্টার যদি দিই, দেখেন এটা বড় হয়ে গেছে। তার মানে এটা আমরা বড় করতে পারি, ছোটও করতে পারি। টেক্সটটাকে আমরা এখান থেকেও ছোট বড় করতে পারি এবং আরও ভিন্নভাবেও ছোট বড় করা যায়। এটা আমি আপনাদের পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। ওকে, এখন আমরা এখানে আরেকটা দেখেন একটা লাইন আমি টেনে নেই, লাইন টেনে নিলাম, একটা বক্সই করে নিলাম। ওকে, আমি একটা বক্স করে নিলাম। দেন এই বক্সের পরিমাপটা, ডাইমেনশনটা হলো, এটার মাপটা আমি আপনাদের দিয়ে দেখাবো। দেখেন এখানে আমরা ক্লিক করি, অপোজিট সাইডে যদি ক্লিক করি, ক্লিক করে বাইরের দিকে ক্লিক করলে এই যে এখানে আমার ডাইমেনশন কতটুকু আছে, 27 ফিট 8 ইঞ্চ, এটা এখানে দেখাচ্ছে। পরবর্তীতে আমি আর এক পাশে যদি করি, এটা যদি আমরা মাঝখানে ক্লিক করে নেই তাহলে একেবারে ধরে নেবে, দুই পাশে আমাকে আর ধরতে হবে না। এই দেখেন পরিমাপটা চলে আসছে। এবার আমরা এই পাশেও করার চেষ্টা করি। হ্যাঁ, এই যে এই পাশেও চলে আসছে। তার মানে এই যে এইভাবে আমরা ডাইমেনশনটা সেট করতে পারি, ডাইমেনশনটা দিয়ে দিতে পারি। এছাড়াও আরও অন্য একভাবে ডাইমেনশন সেট করা যায়, সেটা আমি এই যে এখানে আপনাদের এখন দেখাবো। এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা লেয়ার আছে। লেয়ারের এইখানে যদি আমি ক্লিক করি, যেটাকে আমরা লাইনার, এখানে লাইনারের মধ্যে দেখেন এখানে বেশ কিছু জিনিস আছে, লিনিয়ার। দেন এখান থেকে যদি আমি আবার সিলেক্ট করে নেই, সিলেক্ট করে যদি এটাকে আমি এখানে ক্লিক করে দেই, দেন এটাও কি হয়ে যাবে, ডাইমেনশন সেট হয়ে যাবে। তো এটার মধ্যে বেশ কিছু অপশন আছে, এই অপশনগুলা কার্ভ আকৃতির আছে, বিভিন্ন ধরনের সার্কুলার আছে। যদি এটা সার্কুলার করে নেই দেন সার্কুলার হবে। আমরা একটু দেখি কিভাবে সার্কুলার করা যায়।
ওকে, এটাতে ক্লিক করলাম। আসলে দুইটা অপশন আছে, দুই পাশেই আমাদের ক্লিক করতে হবে। এখানে এক পাশে ক্লিক করলে হবে না, সো আমরা এটা চেষ্টা করব যেন দুই পাশে ক্লিক করে করে নেওয়া যায়। তার মানে দুইটা লাইনে আমরা ক্লিক করব, দুইটা লাইনে ক্লিক করলে এই যে দেখেন একটা কর্নার চলে আসছে। তার মানে এটা একটা কোণ, কত ডিগ্রি কোণে আমরা এটা আঁকবো, এটা কোণ তৈরি করার জন্য দেখেন এখানে 92 ডিগ্রি কোণ দেখাচ্ছে। তো এইভাবে আমরা কোণ আকৃতিতেও এটা ডাইমেনশন দিতে পারি, যেমন সার্কুলারের ক্ষেত্রে এটা আমরা ব্যবহার করতে পারি। পরবর্তীতে দেখেন এখানে লিডার নামে একটা অপশন আছে, এটা দিয়ে আমরা ধরেন আমি একটা করলাম, একটা লাইনকে আমি ইন্ডিকেট করব যে লাইনটাকে আমি লিখবো আসলে এই লাইনটা আসলে কি সম্পর্কে, অথবা আমি একটা কলামের মধ্যে রড দিছি, এই <clears throat> রডটাকে আমি কত mm রড দিচ্ছি এটা লেখার জন্য মূলত আমরা এইটা ব্যবহার করব। হ্যাঁ, আমরা উপরে যদি লিডারটা ব্যবহার করি তাহলেই মূলত এটা সহজেই হয়ে যাবে। তো এটা আমরা হচ্ছে না, এটা ডিলিট না করে দেওয়া পর্যন্ত হবে না, তাই আমরা ডিলিট করে দিলাম। দেন এখান থেকে আমরা আবার নিয়ে নিব। হ্যাঁ, দেন এখন আমরা এখানে দেখেন করার চেষ্টা করতেছি, এখানে একটা পাশে ধরলাম, দেন আরেকটা যদি অপোজিট পাশে আমি ধরি, হ্যাঁ এখানে ধরে দেখেন এখানে টেক্সট করার জন্য একটা অপশন চলে আসবে। এখানে আমরা টেক্সট করে নিব, ধরেন 10 mm আমরা লিখে নিলাম 10 mm at the rate center to center। তার মানে আমি 10 মিলি একটা রড, ধরেন 10 মিলি রড বা 5 ইঞ্চ পর পর নিলাম বা 2 ইঞ্চ পর পর নিলাম। এটা আমি আপনাদের দেখাইলাম না, শুধু এখানে সেন্টার টু সেন্টার দেখাইলাম 10 mm রড। বা এটা আমি একটা স্টিরাপ হতে পারতো। দেন এটাকে আমরা একটু বড় করে নেওয়ার চেষ্টা করি, ঠিক এই আগের প্রসেসিংয়েই আমরা এটাকে একটু বড় করে নিলাম। এরপরে দেখেন এখানে বেশ একটা টেবিল দেখাচ্ছে, এটাকে আমরা ইনসার্ট করে নিতে পারি। তার জন্য এখানে দেখেন কলাম দিতে হবে, আমি কয়টা কলামে এই টেবিলটা অঙ্কন করব এবং কয়টা র দিব, লাইন দিব কয়টা, এটা আমরা এখানে লিখে নিচ্ছি। তিনটা লাইন দিয়ে ওকে করে দিব। দেন ওকে করে দিলে আমার অটোমেটিক এটা একটা টেবিল ড্র হয়ে যাবে। হ্যাঁ, আমরা এখানে দেখব একেবারে ছোট হয়ে আসছে। এটাকে আমরা বড় করার জন্য আমাদের কি করতে হবে, জুম করতে হবে, জুম ইন করতে হবে। দেন এই যে দেখেন টেবিল ইনসার্ট হয়ে গেছে। তো এখানে টেবিল আপনি চাইলে যে কোনো কিছু লিখতে পারবেন। আমি এমনি কিছু লেখার চেষ্টা করছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ, এই যে লিখলাম। আপনারা চাইলে প্রত্যেকটা ঘর আলাদা আলাদা লিখতে পারবেন, এখানে চাইলে লিখতে পারেন, এখানেও লিখতে পারেন। তো এখানে আমি বেশ কিছু লিখে দেখাচ্ছি। তো ওকে, আমি এটা এখন আর এটা যেহেতু লিখতে পারবেন আপনারা, আপনাদের মন মতো করে যদি করতে হয় তো করে নেবেন। ওকে, এরপরে দেখেন, এরপরে টেবিল ইনসার্ট শেষ হয়ে গেল। এরপরে দেখেন এখানে ইনসার্ট আরেকটা জিনিস আছে, এটা থেকেও আমরা দেখাচ্ছি যে ড্রয়িং কিভাবে করতে হবে। যদি আমরা এটা নিয়ে এখন আলোচনা করতে চাই। অনেক লং হয়ে যাবে ভিডিওটা, অনেক লং হয়ে যাবে, সেক্ষেত্রে আমি এখানে ছোট্ট করে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে ছোট করে কিভাবে আমাদের ড্রয়িংটা করতে হবে। মূলত প্রথমত আমরা একটা লাইন নিয়ে নিব। লাইনটা এখানে আমি লং কতটুকু নিব, এটা 30 ফিট নিয়ে নিই। 30 ফিট লং একটা লাইন নিয়ে নিব। ওকে, এই 30 ফিট লাইন হয়ে গেছে, যেহেতু বড় এটা একটু জুম আউট করে নিব। ওকে, এটাকে দেখেন, এর আগে আমি একটা টুলস বার আপনাদের দেখাইছিলাম, সেটা হলো অফসেট। দেন অফসেটে ক্লিক করব, তারপরে আমি এটাতে লিখব যে আমি কতটুকু অফসেট করব। অফসেট মানে হলো এক ধরনের কপি, তার মানে যে লাইনটা নিব সেই লাইনটাই আবার হুবহু উপরের দিকে হবে। আমি এখানে 6 ইঞ্চ নিয়ে নিচ্ছি, 6 ইঞ্চ অফসেট, দেন এন্টার। এখন এটাকে আমি কপি করে উপরের দিকে নিয়ে নিব। আবার এটাকে যদি আমি উপরেরটাকে ক্লিক করি, দেখেন এটা 6 ইঞ্চ ধরে আছে, 6 ইঞ্চই থাকবে। এটাকে আমরা 12 ফিট লিখে যদি এন্টার করি, দেন 12 ফিট দূরে এটা অফসেট হয়ে যাবে। আবার এটাকে আমরা 6 ইঞ্চ ধরে উপরের দিকে নিব, আবার ধরে আমরা 12 ফিট নিতে পারি, বা আমরা আর এর চেয়ে কম বেশিও নিতে পারি। 12 ফিট নিলাম, দেন আমি অফসেট করে দিলাম। ওকে, এরপরে দেখব আমরা আরেকটা লাইন নিয়ে নিব। লাইন নিয়ে নিয়ে সেমভাবে আমরা এটাকে অফসেট করে নিব। সেমভাবে আমাদের অফসেট 6 ইঞ্চ, আমরা 6 ইঞ্চ অফসেট করে নিব, 6 ইঞ্চ। দেন এটাকে 6 ইঞ্চ অফসেট করে নিলাম এবং অফসেট অংশ থেকে আবার আমি 12 ফিট অথবা 10 ফিট যে কোনো একটা মাপে আবার একটা লাইন নিয়ে নিব। দেন এটা থেকে আমি আবার 5 ফিট একটা লাইন নিয়ে নিচ্ছি, 5 ফিট। দেন আবার 6 ইঞ্চ অফসেট, দেন আমি আবার 12 ফিট একটা লাইন অফসেট করে নিব, দেন এটাকে 6 ইঞ্চ অফসেট করে নিব। ওকে, এটা একটা ড্রয়িংয়ের মতো আমি জাস্ট একটা শেপ দিলাম আপনাদের বোঝার স্বার্থে যে আসলে আমরা কিভাবে ড্রয়িংটা করতে পারি। এটা মূলত একটু বোঝার জন্য আপনাদের দিলাম, করে দিলাম। পরবর্তীতে আমরা ইনশাল্লাহ আমাদের প্রজেক্টের ড্রয়িং শুরু করে দেবো ইনশাল্লাহ পরবর্তী নেক্সট ভিডিও থেকে। তো এখানে দেখেন এই যে কর্নারে যে ইগুলা বাড়তি যে অংশটুকু আছে এগুলো কাটার জন্য আমরা ট্রিম অপশন ব্যবহার করতে পারি। তো এখানে আমরা ট্রিম টুলসটা ব্যবহার করে হ্যাঁ কর্নারে যে অতিরিক্ত যে আমাদের এটা আছে যেগুলো আমাদের লাগবে না এগুলো আমরা ট্রিম করে দিতে পারি। প্রত্যেকটাই এভাবে আমরা ট্রিম করে দিতে পারি। এটা একসঙ্গেও করা যায়, একটা একটা করেও করা যায়। আপনি চাইলে একত্রেই 3টা বা 4টা 2টা লাইনে এক সিরিয়ালে যদি 10-15টাও থাকে সেভাবেও চাইলে করে নিতে পারবেন, এটা তো কোনো সমস্যা না। ওকে, আমরা একটু ট্রিম করে নেই, সবগুলো ধীরে ধীরে ট্রিম করে নেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এখান থেকে যদি আমি টেনে নিই, দেখেন একসঙ্গে দুইটা চলে গেছে। এখান থেকে টেনে নিলে হচ্ছে না, কারণ এখানে জয়েন্টে কোনো সমস্যা আছে। সো এটা আলাদা আলাদা করে নিব। ঠিক এখান থেকেও আমরা এভাবেই করে নিতে পারি, প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা এভাবে ট্রিম করে নিতে পারি। আচ্ছা গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি আজকে আর দেখাবো না কিছু। নেক্সট পর্বে ড্রয়িং আমরা শুরু করে দিব ইনশাআল্লাহ। বিল্ডিংয়ের ছোট্ট একটা প্রজেক্ট আপনাদের ইনশাআল্লাহ কমপ্লিট করে দিব বোঝার জন্য এবং কমপ্লিট করে দিব। আজ আর নয়। আমার চ্যানেলটি নতুন যারা আছেন তারা Subscribe করে রাখবেন, বেল বাটনে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।